আসরের পূর্বে, আসরের ফরজ নামাজের পূর্বে আমরা কি নামাজ পড়ি? অধিকাংশ মানুষকে আমি লক্ষ্য করেছি, সেটা মাযহাবি ব্যক্তি হোক বা আহলুল হাদিস ব্যক্তি হোক, আপনারা আসরের নামাজ ফরজ নামাজ শুরু হওয়ার পূর্বে যদি মসজিদে ঢুকেন, ঢুকে বসে আছেন, আপনাদের মন মগজে এটা আছে যে আসরের আগে কোনো সুন্নত নামাজ নাই। আসরের আগে 4 রাকাত সুন্নত আদায় করতে হবে মর্মে 70টা হাদিস আছে বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাইর মধ্যে। হাদিস নেন আবু দাউদ মূল কিতাব আবওয়াবুস সালাত, বাবু সালাতিল আসরে, বাবু ক্বাবলা সালাতিল আসরে আরবাআন। ফরজ সালাতের পূর্বে, আসরের ফরজ সালাতের পূর্বে 4 রাকাত সুন্নত আদায় করতে হয় মর্মে অনুচ্ছেদ 1273 নম্বর হাদিস, 1271 নম্বর হাদিস। হাদিস বর্ণনা করেছেন আব্দুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, কত বড় কঠিন কথা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রহিমাল্লাহু ইমরান, আল্লাহ তাআলা ওই বান্দার উপর রহমত করতেই থাকেন, ওই বান্দার উপর রহমত করতেই থাকেন, ওই বান্দার উপর রহমত করতেই থাকেন। সাল্লা ক্বাবলা সালাতিল আসর আরবান, যে ব্যক্তি আসরের ফরজ নামাজের পূর্বে 4 রাকাত সুন্নত নামাজ আদায় করে, ওই ব্যক্তির উপর আল্লাহ তাআলা সব সময় রহমত বর্ষণ করতেই থাকেন। এর পরের হাদিস আবু দাউদ 1272 নম্বর হাদিস। এই হাদিসের রাবিও ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, মান সাল্লা সালাতাল ক্বাবলাল আসরে, যে ব্যক্তি আসরের সালাতের পূর্বে রাকাতাইন, 2 রাকাত সুন্নত সালাত আদায় করবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী বলতেছেন, আল্লাহর নবী এটা আদায় করতে বলেছেন এবং তিনি নিজে আসরের ফরজ নামাজের পূর্বে তিনি 2 রাকাত সুন্নত সালাত আদায় করেছেন। তার মানে এটাও আমরা বুঝতে পারতেছি। আর তিরমিজি, মুসনাদ আহমদের মধ্যে যে হাদিসটা আমি আপনাকে পেশ করতে চাচ্ছি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্ট বিশুদ্ধ হাদিস হলো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে উমার তিনি বলতেছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে তিনি নিজে আমল করেছেন কি, আসরের ফরজ নামাজের পূর্বে তিনি 4 রাকাত পড়েছেন, তবে দুই দুই করে সালাত আদায় করেছেন, মানে 2 রাকাত 2 রাকাত করে 4 রাকাত আদায় করেছেন। সাহাবীকে প্রশ্ন করা হলো, তিনি তো একটানা 4 রাকাত আদায় করতে পারতেন, কেন তিনি 2 রাকাত করে আদায় করলেন?
তিনি বলছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবীরা বিভিন্ন জায়গা থেকে মানুষ দেখা সাক্ষাৎ করার জন্য আসতো। তিনি দুই রাকাত সালাত আদায় করে যে সময়টা তিনি রেস্ট করতেন, দুই রাকাত সালাত আদায় করে যে বসে থাকতেন, এই সময়টা সাহাবীদের সাথে কথা বলতো। কথা বলা শেষ, আবার তিনি দুই রাকাত সালাত আদায় করতেন। এরকম করে তিনি চার রাকাত সালাত আদায় করেছেন আসরের পূর্বে। কিন্তু আজকে আমাদের সারা বাংলাদেশে গুটি কয়েকটা মসজিদে আমরা লক্ষ্য করতে পারি বা কয়েকজন ব্যক্তিকে একটা মসজিদে লক্ষ্য করা যায় যে আসরের পূর্বে সে সময় পেয়েছে, সে সালাত আদায় করেছে, খুব অল্প মানুষ।